হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা একদম নতুন পদ্ধতিতে পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের এই পিঠের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। কম বেশি সবাই আমরা জ্যাং পিঠা, ঝিকিমিকি পিঠা বা রেশমি পিঠা বানিয়ে খেয়েছি, কিন্তু তোমরা কি কখনো এই পিঠাটা আদা রসুন দিয়ে বানিয়ে খেয়েছ? যদি খেয়ে না থাকো তাহলে স্পেশালি তাদেরই জন্য আজকের এই রেসিপিটা। একদম মন দিয়ে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে আগে চাল ভিজিয়ে রেখেছিলাম, মাত্র 1 কাপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এইবার চাল থেকে পানিটা ছেঁকে নেব। আর এখানে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, কয়েক টুকরো রসুন একদম ধুয়ে ক্লিন করে। তোমাদের কি বলি বন্ধুরা, তোমরা যদি একবার আদা রসুন দিয়ে এই ঝিকিমিকি পিঠা বা রেশমি পিঠা, ঝ্যাং পিঠা যে যেটাই বলো যদি তৈরি করে খাও তাহলে একদম ভুলবে না। অসাধারণ স্বাদের একটা পিঠা, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এইবার চালগুলো আর আদা রসুন একসঙ্গে শিলনোড়াতে পেস্ট করে নেব। তোমরা চাইলে চাল আদা রসুন একসঙ্গে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারো। আমি এখানে শিলনোড়াতে পেস্ট করে পিঠাটা রেডি করে তোমাদেরকে দেখাবো। তোমরা যখন আদা রসুন দিয়ে এই পিঠাটা রেডি করবে তখন ঘরের মধ্যে এত সুন্দর স্মেল আসবে, খাওয়ার জন্য এতটাই লোভ আসবে যে লোভটা তোমরা সামলাতে পারবে না। বারবার বলি তোমাদেরকে, অসাধারণ স্বাদের একটা পিঠা, অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, চাল আদা রসুনের পেস্টটা একদম মিহি করে আমি শিলনোড়াতে পেস্ট করে নিলাম, যাতে করে পেস্টটা একদমই স্মুথ হয়, কোনো প্রকার লাম্পস না থেকে যায়। সবগুলো চাল দিয়ে পেস্ট করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণ পানি দিয়ে, না পাতলা না ঘন, ঠিক এরকম একটা ব্যাটার রেডি করে নেব। অনেকেই রেশমি পিঠা বা ঝিকিমিকি পিঠাটা হাতের আঙ্গুল ব্যাটারে চুবিয়ে রেডি করে। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো প্লাস্টিকের কোন দিয়ে রেডি করে। তোমরা চাইলে প্লাস্টিকের যে কোনো প্যাকেট দিয়ে এই পিঠাটা রেডি করতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, ব্যাটারটা একদমই রেডি। এইবার সমান পরিমাণে ভাগ করে নেব, কারণ এখানে আমি তিনটা কালারে পিঠেগুলো রেডি করব। এখানে কিছুটা পরিমাণ ব্যাটার আমি ইয়েলো কালার অ্যাড করে দিলাম।
আজকে এই পিঠেগুলো ইয়েলো, হোয়াইট আর পিঙ্ক কালার দিয়ে রেডি করব। তোমরা চাইলে কালার দিয়েও রেডি করতে পারো, কালার ছাড়াও রেডি করতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো রেডি করলে হবে। এরপর নিয়ে নিলাম একটা প্লাস্টিকের কোন। প্লাস্টিকের প্যাকেটটা আমি একটা গ্লাসের ভিতর সেট করে বসিয়ে এরপর ব্যাটারটা ভরে নিচ্ছি। ঠিক একই রকম করে আমি তিন কালারের ব্যাটার তিনটা প্লাস্টিকের কোণের মধ্যে ভরে নিলাম। আর এখানে চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা ননস্টিকের প্যান। এর মধ্যে হালকা তেল ব্রাশ করে নিলাম। এরপর আমি চুলোর আঁচটাকে একদম লোতে করে উপর দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা রেডি করে নিচ্ছি। দেখো, সেকেন্ডের মধ্যে পিঠাটা রেডি হয়ে গেছে। এবার চারপাশ আমি মুড়ে দেব। এরপর ত্রিভুজের আকার করে পিঠাটা ভাঁজ করে মুড়ে দেব। একদম সহজ একটা রেসিপি আর সহজ একটা ডিজাইন, তোমরা যে কেউ একবার দেখলে করে নিতে পারবে। ঠিক একই রকম করে আমি সবগুলো কালারিং ব্যাটার থেকে পিঠে রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা শুধু একবার মন দিয়ে দেখলে হবে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখনই এই পিঠাটা রেডি করতে যাবে প্লাস্টিকের কোন দিয়ে, তখন প্লাস্টিকের কোনটা তোমরা একদমই সরু করে কেটে নেবে, যাতে করে পিঠের ব্যাটারটা একদম সরু করে বের হয়ে আসে। এরপর পিঠে বানিয়ে যখন রৌদ্রতে দিয়ে ভালো করে শুকিয়ে তেলের উপর ভাজবে, তোমরা দেখবে পিঠেটা দ্বিগুণ হয়ে ফুলবে, একদম ফুলকো ফুলকো হয়ে মুখে দিলে একদম মিলে যাবে আর খেতেও দারুণ টেস্ট লাগে। তোমরা চাইলে আদা আর রসুন দিয়ে ময়দা আটা দিয়েও এই পিঠাটা রেডি করতে পারবে। আমি এখানে 1 কাপ চাল নিয়েছি। 1 কাপ চাল দিয়ে তোমরা দেখবে অনেকগুলো পিঠে আমি রেডি করেছি। যে কোনো ডিজাইনের শুকনো পিঠে খেতে দারুণ স্বাদ লাগে। আর তোমরা যদি এই শুকনো পিঠা বেশি পরিমাণে রেডি করে ঘরেতে ভালো করে শুকিয়ে রেখে দাও, তাহলে গরমকাল বলো আর শীতকাল বলো, যে কোনো কালে খেতে দারুণ লাগে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকে আমার এই আদা রসুন দিয়ে ঝিকিমিকি পিঠাটা তোমরা শুধু একবার বানিয়ে চা দিয়ে খেয়ে দেখবে, তোমরা সবাই আমার আর আমার এই পিঠের রেসিপিটার ফ্রেন্ড হয়ে যাবে। যতটা ঘন করে তোমরা এই ব্যাটারটা দেবে, পিঠাটা ভাঁজ করে যখন মুড়ে দেবে তখন পিঠের ডিজাইনটা খুবই সুন্দর হবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই সবগুলো পিঠে আমি এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে আর এক হাত দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখিয়েছি। তোমরা যখন ত্রিভুজের ভাঁজটা দেবে তখন পিঠাটার উপর হালকা প্রেস করে লাগিয়ে দেবে। এরপর দেখবে পিঠাটা যখন রোদ্রেতে উল্টিয়ে পাল্টিয়ে শুকাবে একদমই পিঠেটা নষ্ট হবে না আর খুলে যাবে না। কথা বলতে বলতে এক এক করে আমি অনেকগুলো পিঠে বানিয়ে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আর বাকি পিঠেগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নেব, কারণ এখানে অনেকগুলো পিঠে হবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে আদা আর রসুন দিয়ে বানানো ঝিকিমিকি পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর তোমাদেরকে বলি, ঘরে থাকা সামান্য আদা আর রসুন দিয়ে অবশ্যই একবার এই পিঠেটা ট্রাই করবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এইবার পিঠেগুলোকে সুন্দর করে রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নেব। দেখো পিঠেগুলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। পিঠেগুলো যখন রোদ্রতে দিয়ে ভালো করে শুকানো হবে তখন পিঠেগুলোর কালার অনেকটাই সুন্দর লাগবে আর ফুটে উঠবে। দেখো বন্ধুরা, পিঠেগুলো রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে আসলাম। দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার তেলের উপর দিয়ে ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আর আদা রসুন দিয়ে নতুন রেসিপিটা শেয়ার করতে একদমই ভুলবে না কিন্তু। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।